Hello guys, good morning, welcome back in jolsanchi.
এত গরম হচ্ছে না, তাড়াতাড়ি ফিরতে হবে।
তাড়াতাড়ি ফিরতে পারে। হ্যাপি সানডে বলেছে।
Okay, happy Sunday.
ভিডিওটা এন্ড করাই হয়নি, আসল কারণটা আমি এখন বলছি। ঘড়িতে তখন 8টা বাজে, দিয়ে দেখলাম আস্তে আস্তে শুয়ে পড়লো।
আসলে শরীরটা নিচ্ছিল না কোনো কারণে, জানি না, ভীষণ লো লাগছিল। আজ ঘুমিয়ে উঠে গেছি, সব ঠিক আছে।
ও 8টার সময় ঘুমিয়েছে, তার দেখা দেখি আমিও 9টার সময় ঘুমিয়ে পড়েছি। করে মাছ ধরছে। ও কি বড়, আর দেখাই যাচ্ছে না এখান দিয়ে।
হ্যাঁ।
একটু ভালো মন্দ খাওয়াবি তো আজকে?
হ্যাঁ, হবে আজকে।
আজকে ভালো মন্দ খাওয়ার দিন,
রবিবার ভালো মন্দ তো হবেই।
কি বড় জাহাজ! আমার জন্মদিনে ওই একটা কিনে দিবি রে?
হ্যাঁ।
আমরা বলি না যে আমাদের এক রাস্তায় হাঁটতে ভালো লাগে না, সেই কারণে আজকে আমরা নেতাজি পার্কের এই দিকটা চলে এসেছি।
আর একটু তাড়াতাড়ি হলে ভালো হতো, এই আর কি।
আমরা হাঁটতে হাঁটতে কত দূর চলে এলাম। ওইদিকে যাবে? আর গিয়ে কি করব, চলো।
দেখ।
কতদিন পর এই ফুল ফুটেছে দেখো মা। আগে না এই জায়গাটায় ভর্তি এই গাছ ছিল, মানে পুরো ভর্তি। এখন তো এইখানে লেবু গাছটা কেটে দেওয়ার ফলে ওই গাছটাও একটু কেটে দেওয়া হয়েছে। এ বাবা, ডুমুরগুলো পেকে যাচ্ছে। ওরে বাবার, এই রাস্তাটা পরিষ্কার করেছো? হ্যাঁ, আর এই বড় বড় গাছগুলো তুমি বেকার করলে মা, জানো তো, আবার তো ঘাস হয়ে যাবে। আচ্ছা, এইগুলো কি গাছ হয়েছে এরকম বিচ্ছি? ও ছোট্ট ছোট্ট। ও মায়ের এখানে বেলপাতা গাছটাও কি সুন্দর হয়েছে। মা, কি মাছ?
চিংড়ি মাছ।
হ্যাঁ, আজ মাংস হবে না?
মাংস হবে রে, জয়শ্রী মাকে বলে রেখেছিলাম চিংড়ি মাছ পেলে নিও।
হ্যাঁ,
তাই 15 টাকা সব বলে আমার জন্য নিয়েছে।
ও, এটা ভুসো চিংড়ি তো?
হ্যাঁ,
এটা ভুসো চিংড়ি দিয়ে বাটা করতে হয়, ভুসো চিংড়ি বাটা।
চুলটার হালত হয়ে আছে দেখতে পেয়েছো? মানে কয়েকদিন হলো শ্যাম্পু করা হয়নি, আজকে ফাইনালি শ্যাম্পু একটু আমায় দিতেই হবে। আর এখন না রুম্পা যেহেতু রান্নার ভিডিও বানাই সকালে, তো একটু আধটু বানাই। আজকে বললাম যে একটু চাউমিন বানানা, সারা সপ্তাহটা তো টুকিটাকি ওরকম কিছু খাওয়া হয়নি, এবার ওর বানাতে একটু দেরি হবে, খালি পেটে থাকবো। তো মা দিয়ে দিয়েছে ছাতু। আর এইটা না এই মুহূর্তে আমার লাইফ সেভার হয়েছে, মানে যখনই আমার খিদে টিদে পাই মনে হয় না খাওয়া যাবে না, তখনই এরকম এক গ্লাস করে ছাতু খেয়ে নিই। মোটামুটি খিদেটাকে কিছুক্ষণ সময় চেপে দেয়।
আজকে তো সানডে, তাই সকাল সকাল ঠিক হয়েছে একটুখানি চাউমিন খাওয়াবে। আমি চাউমিন আনতে যাচ্ছি, আমাদের এখন আর বাড়িতে চাউমিন থাকে না, নাহলেই তো খেয়ে নেবো। আজকে না একটু চাউমিন বানানো হচ্ছে, খুব অল্প পরিমাণ। মা যেহেতু চাউমিন খায় না, তার উপরে আবার আমরা দাঁড়াও দাঁড়াও, এটা গোলাতে হবে। আমি এই প্রথম এই চাউমিনটাকে আসলে সিদ্ধ করছি। মা সবসময় করে দেয়, আমি তারপরে করে নিতে পারি, কিন্তু আজকে ভয় লাগছে। এখানে সমস্ত সবজি মা সুন্দরভাবে কেটে দিয়েছে আর গুছিয়ে, এক বিন্দু নাড়া যাচ্ছে না। মানে আমি ওটাই ভাবছি, সব দিকটা তো মেশাতে পারবো তো। এই যে আমার আজকে সকাল সকাল চাউমিন, এখানে আছে অল্প, এটা আগে ভিডিও বানাবো তারপরে খাওয়া যাবে। হচ্ছে ফাইনাল লুক।
হচ্ছে ফাইনাল লুক। আচ্ছা আচ্ছা, আমার বোনের না, অন্য কারোর।
হ্যাঁ, আমার বোন হাউস ফুড করেছে, হাউস ফুড।
এই হচ্ছে ছাতার ফাইনাল লুক। এই কোথায় যাচ্ছে সে? এবার ঘোড়া আস্তে করে,
আস্তে করে, হ্যাঁ,
বোঝা যাচ্ছে না, ঘোরালে বোঝা যাচ্ছে না।
টুক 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 টুক, জাস্ট কি বানিয়ে ফেললি। আমি প্রথমে ভেবেছিলাম
মানে জানি দেখে হয়তো মনে হচ্ছে তেমন কিছু ভালো হয়নি, সিরিয়াসলি এতে প্রচুর ধৈর্য গেছে। আর ওই যেটা বলছিলাম আর কি, প্রথম প্রথম নয় সেকেন্ড কাজ করতে করতে আরও ঠিক হয়ে যাবে। কাঁচা?
না, সেটাই দেখি পুরো শুকিয়েও গেছে। কি সুন্দর দেখতে হয়েছে এটা।
হুম হুম হুম
আমি তো এটাকে নিয়ে এরকম করেই যাব, করেই যাব। ওয়াও, একটাই চিন্তা হচ্ছে এটাকে মুড়ে নিলে কিছু হবে না তো?
না না কিছু হবে না,
কালোগুলো শুকিয়েছে। হ্যাঁ
কিছু হবে না, কিছু হবে না। চলে আয়, চলে আয়, চলে আয়। আজকে আমি আবার হোমমেড ক্লে বানাবো।
হ্যাঁ, আজকে এত সুন্দর বানিয়ে ফেলেছিলাম, একটু বেশি খেয়ে ফেলেছি, কিন্তু প্রথমে এনেছিলাম কম, সেটাই বানিয়েছি। মা বলছিল যে আরেকটু দেবো, তোরা খানা মন ভরে আজকে, কিন্তু না, একেই ময়দার জিনিস খেয়েছি। আর এখন আমি মাংস বানাবো। এই গাছটা এখনো ফুল ফুটছে।
আজকে না একটু তাড়াতাড়ি রান্নাটা আমি বসিয়ে দিলাম। আজকে না একটা মায়ের চ্যানেলে শর্ট ভিডিও বানাবো, তাই মাকে বললাম তুমি আমাকে জোগাড়টা করে দাও, জোগাড় করে দিলে আমি মাংসটা করে নেবো, তারপর তুমি এসে টকম করে ভাতটা করে নেবে। এবার কথা হচ্ছে সকালে যে চাউমিনটা করা হয়েছিল না, তার জন্য মা অনেকটা পরিমাণ গাজর কেটে ফেলেছে, অনেকটা পরিমাণ আলু কেটে ফেলেছে। মা বলছে এগুলোকে কি করবো, এগুলো তো, আমি বলছি এত আবার চাউমিনে দিও না, চাউমিনটা কম আর সবজি বেশি হয়ে যাবে। তখন আমি বললাম কেটে ফেলেছো কিছু করার নেই, ওটাই আজকে মাংসতে দিয়ে দেবো। আজকে আলু ভাজা গাজর ভাজা দিয়ে মাংস করবো না, ঠিক বুঝতে পারছি না। আলু ভাজাগুলো কি দিয়েই দেবো? তাহলে এই দুটো আলু তুলে রেখে দিই। আমার না মনে হচ্ছে আবারও আমি চাউমিন বানাবো বা কোনো এইরকম কিছু রান্না, যে মাংস করবো মনে হচ্ছে না। আমি আজকে চেখে দেখেছি এত বাজে খেতে হয়েছে, নুন দিয়ে ফেলেছি, তার উপরে একটু হলুদও দিয়ে ফেলেছি, মানে অদ্ভুত। একে তো তেল দিইনি, আজকে রান্নাটা একদম অল্প তেল দিয়ে করেছি। কি বাজে খেতে লাগছে, কি বাজে খেতে লাগছে, যাই রে কি করে ভাত খাওয়া হবে, আর আজকে কিছু হচ্ছেও না। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এবার একটু গরম মশলা ছড়িয়ে দিই। আমার না সত্যি বলছি অনেকদিন এইরকম পার্সেল খুলিনি, আমার মনটা খুব খুশি খুশি হয়ে গেছে।
সিরিয়াসলি আমরাও ভাবছিলাম বড্ড পুরানো জিনিসের প্রমোশন হচ্ছে।
হ্যাঁ, আর আমার ভালো লাগে না এক জিনিস এক জিনিস এক জিনিস, যাই হোক।
আচ্ছা আমি একটা কথা বলবো, আমি না থাকতে পারছি না, খোল্লা রে ভেতরে কি আছে, খোল্লা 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 খোল্লা।
কি ওয়েট রে, চলো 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 চলো,
আচ্ছা বার্থডে গিফট দিয়েছে তোকে,
একদম
পাঠাই কিন্তু, তবে এখন না, লেগে যাবে হাতে।
সেটা আরো বড়।
সাবধানে, এবারে প্যাকেজিংটা আবার আলাদা মনে হচ্ছে,
হ্যাঁ, কোথা দিয়ে খুলবো রে?
আমি ঠিক বুঝতে পারছি না। দেখ।
আচ্ছা, মনে হচ্ছে তুমি ওই যে লিপস্টিকটার কথা বলি সেইটা মনে হয়।
উড়ি বাবারে, খোল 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 তাহলে।
না না, এটা শুধু কাগজ দিয়েছে,
হ্যাঁ, শুধু কাগজ নয়, নিশ্চয়ই কিছু আছে।
কিছু বেরিয়েছে।
এক মিনিট, এটা রোজমেরি ওয়াটার না, কি এটা?
না,
ও আচ্ছা,
ও ফ্ল্যাক্সিড জেল,
জেল জেল জেল
আর তার সাথে দিয়েছে মানে এই চালের সব কিছুই চালের।
না, ফ্ল্যাক্সিড জেল মানে না, মেথি বোধ হয়,
না, ফ্ল্যাক্সিডটা কি সেই হরে হরে হয়,
মেথি মেথি। বলছি কেন আমরা কি আর স্কিনের কোনো প্রোডাক্টেরই উপযুক্ত নয়?
আমার মনটাই ভেঙে গেল।
আমি ভেবেছি স্কিনের প্রোডাক্ট।
আমি স্কিনের এই ঘরে আমাদের ভর্তি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে চালের জল, চালের জল।
না রে, ফ্ল্যাক্সিড ওয়াটার দেখি কই, আমার দিকে ঘোরা। না না, ফ্ল্যাক্সিড ওয়াটার, না না ঠিকই বলেছি, রাইস ওয়াটার, ওটাও রাইস ওয়াটার।
হ্যাঁ, না এইটা ওই ওই কালো রঙের সেই হ্যার হ্যার করে ওইটাই।
ও ভালো লাগছে না।
আমি আজকে পেয়ে গেছি আমার বার্থডে গিফট। আজকের প্রোডাক্ট দুটো আমি একবার ভালো করে দেখিয়ে দিই। এটা, এটা। ও তোমার ভালো লেগেছে? তুমি মাখবে? এ নাও, তোমাকেই দিয়ে দিলাম। ও মাখবে না আর? তোমার ভালো লাগছে না? ঠিক আছে, কিছু করার নেই, কিন্তু আমাদের মাখতে হবে। হ্যাঁ হাই দাঁড়াও। আচ্ছা, তোমরা সবাই এই টিউটোরিয়ালটা দেওয়ার জন্য খুব বলছো দিদিকে, নিশ্চয়ই তোমরা পেয়ে গেছো এতক্ষণে। যারা যারা দেখোনি তারা গিয়ে আবার দেখে নাও। আমি একটু না বাই, নাহলে আমার মুখটা দেখা যাচ্ছে না। দিদি মানে যেদিন শ্যুট করছি আমরা, এই যে ভিডিওটা শ্যুট করছি সেই দিনই বিকালে শর্টসে দিয়ে দিয়েছে, তোমরা দেখে নাও, চ্যানেলে আছে এই টিউটোরিয়ালটা।
রবিবার তো চিকেন ছাড়া আমাদের তেমন কিছু হয় না। এখানে স্যালাড আছে, বাট আমি দেখছি কালারটা, উফ আচ্ছা গন্ধ আসছে না।
চ খেয়ে দেখা যাক। আজকে পুরো রকমের জিনিস হয়ে গেছে। 2টো বাজে, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। মা কি করলে তুমি আজকে?
তুই রান্না করি।
আজকে রবিবার জমে যাচ্ছে, একটু খেতে ইচ্ছা করছিল, খেয়ে নি। তখন শুয়েছিলাম।
কি খেলে বন্ধু আজকে তুমি রবিবার?
পোলাও আর মাংস।
হ্যাঁ, কি বলছো?
দাদুরা এসেছে।
সিরিয়াস আছে তো? আমি যাবো তো খেতে।
বেরিয়ে যা আজকে।
বন্ধু আমাকে একটুও ভালোবাসে না, আমার জন্য একটুও রাখলো না। এত গান চলছিল না, ওখানটা বসে থাকা যাচ্ছিল না, আমরা উঠে আসতেই গান অফ হয়ে গেল। এই চার দান খেলা হয়েছে, চার দানে দিদি তিন দান খাতা খুলেছে, আমি লাস্টে একবার খুলতে ফেলেছি। এই যে এখানে প্রচুর প্রচুর খেয়ে গেছি সবাই। আমরা না হঠাৎ ঠিক করেছি এখন লাইভে আসবো, কিন্তু আজকে ইউটিউব থেকে লাইভে আসবো না, ফেসবুক থেকে প্রথমবার লাইভে আসবো, কিন্তু লাইভ কি করে করতে হয় জানি না। এখন দিদি টিউটোরিয়াল দেখছে। আমি ধরছি,
হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছে যে আমরা ফেসবুকে লাইভে আসবো, বাট লাইভ কই?
আমি বলেছি বলেছি,
ওই তো লাইভ।
এই তো লাইভ।
হ্যাঁ দে দেখ, নেট অন আছে,
হ্যাঁ, এবার কি করবো দিদি?
কমেন্ট ফমেন্ট
আগে আমি আমার দিকে ঘোরাবো কি করে?
ওই তো কোথাও আছে নিশ্চয়ই, দেখ। হ্যাঁ হয়েছে, হ্যাঁ কিন্তু কমেন্ট ফমেন্ট অন আছে কিনা কোথায় কি করে বুঝবো?
হ্যাঁ হয়েছে,
ওটা মনে হয় নয়, ওই আনস্টার মার আছে না ওইখানটা মনে হচ্ছে কিছু।
হাত দেবো
দেখ সব তো অন করা আছেই দেখতে পাচ্ছি,
তা তো
আমি কিছু বুঝতে পারছি না। কমেন্ট অন আছে কিনা বুঝবো কি করে? জয়শ্রী জানিস? জানিস?
এবার করেই দেখি। হ্যাঁ, গো লাইভ করে দেখি। এতক্ষণ আমরা লাইভ করছিলাম, আমার মুখটা একটু একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, এতক্ষণ আমরা লাইভ করেছি প্রায় আধ ঘন্টা।
তোমার রুটি করেছো? গরম?
হ্যাঁ হ্যাঁ রে, রুটি গরমই রুটি, নাহলে ঠান্ডা রুটি কি করে করবে তোর?
আরে শরীর খুব ভালো নয় তো।
বলছে গরম রুটি করেছো, রুটি না হলে ঠান্ডা হয়ে যাবে। মা তুমি কি ফ্রিজে ঢুকে দিয়েছিলে? যাই হোক, ও তোকে কলা দিয়ে রুটি খাওয়াবে মা।
ও আচ্ছা আচ্ছা, ভালো।
ঠিক আছে, তো আমরা লাইভ করলাম, 30 মিনিটের উপরে লাইভ করে ফেলেছি প্রথমবার বলে। ঠিক আছে, আমরা ইউটিউবেও আসবো খুব তাড়াতাড়ি লাইভে। রাতের খাবার আলু সিদ্ধ, মুড়ি, লঙ্কা, বাদাম ভাজা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।